হ্যাঁ, ওকে ওকে হ্যাঁ, সবাই খাইয়ে দাও।
আরে কাট কাট কাট।
হ্যাঁ,
হ্যাঁ রে, রুমি মোমবাতি। হ্যাঁ, ওকে দে, পিসিমণি দেখে দিচ্ছে ওই যে রুমি।
আরে ওই কথা দে, ওকে দে। হ্যাঁ,
বাবাকে দে, বাবাকে দে, বাবাকে দে।
সবাইকে দাও, সবাইকে।
কাকা ইয়ে দাদুকে কাকুকে দে।
তোমাকে দিবি না, তুই এই গাড়ি চালিয়ে দে।
আরে ওনাকে
দাদা, আস্তে আস্তে।
পড়ে যাবে, পড়ে যাবে। আমার গাছ গ্লো করবে তো।
গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে শনিবার, মামাকে দিয়ে দিলাম দুধ রুটি, দুধ রুটি মামা খাচ্ছে। আর আমি এদিকে যে মেলায় কী কী নিয়েছি সেগুলো সব ভিডিও করে দেখাচ্ছিলাম। এখানে জলের মগটায় যে জলের মগটা ওটা দশ টাকা, বাকি হচ্ছে ঝুমকো দুটো চল্লিশ টাকা, বাকি যা ছিল প্রায় হচ্ছে চার টাকা, প্রত্যেকটা জিনিস চার টাকা দামের। আর এখানে ছিল একটা চাবি রিং আর আর একটা কলম ছিল লটারি পাওয়া। তারপর দুপুরে রান্না হয়েছে এই যে কুমড়োর তরকারি, সয়াবিনের ঝোল আর হচ্ছে আমের চাটনি আর শসা কেটে দিয়েছিলাম। আমার বড়মশাই খাওয়ার পরে আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম বান্ধবীর মেয়ের জন্মদিনের জন্য। তখনও বৃষ্টি পড়ছিলো, বৃষ্টির জন্য আজকে শনিবার মেয়ের ডান্সে যাওয়া হলো না। তারপরে আমরা যেতেই আমাদেরকে জুস দিয়ে দিয়েছিলো, জুসটা খেয়ে নিলাম। জুসটা খাওয়ার দৃশ্য দেখুন, আমার চা খাচ্ছি যেন এরকম করে মনে হচ্ছে। এখানে বাচ্চা পাটিরা সব মজা করছে। এদিকে কেক কাটার জন্য কেকটা রেডি করে নিচ্ছে ওর বাবা। বান্ধবীর বর হচ্ছে ওই যে সবুজ গেঞ্জি পরে আছে, এটা আমার বান্ধবীর বর। বার্থডে কাল তো ভয়ই আসছিলো না কেক কাটতে, যে মোমবাতি আলো টালো জ্বলছে তো ভয়ই আসছিলো না। তারপরে একটু আলোটা নিভে যেত, তারপরে ও আসলো সামনে। তারপরে কেক কেটে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তারপরে বাবাকে খাওয়াচ্ছিলো, বাবা বলছে আমাকে খাওয়াতে হবে না, মাম্মাকে খাইয়ে দাও। এই যে আমার বান্ধবী সুনিতা লাল জামাটা পরে আছে যে।
হচ্ছে আমার বিয়ের আগে থেকে পরিচয় আমার বান্ধবী, মানে সেই পড়াশোনার সময় থেকে। তারপরে খড়গপুরে বিয়ের সূত্রে আমার এখানে বিয়ে। অমনি দেখাশোনা খুব কম হয়, দেখা টাকা হয়ই না বললে চলে। ও ওর কাজের মধ্যে থাকে, আমি আমার কাজের মধ্যে থাকি। এই যে অনুষ্ঠান ক্ষেত্রেই দেখা হয়। তারপরে এই যে বার্থডে গেল, তার ঠাম্মার গালে কেক লাগিয়ে দিচ্ছিলো, ওইটা বলে হাসাহাসি হচ্ছিলো। এই যে আমার বান্ধবীর শাশুড়ি হচ্ছে সবাইকে চকলেট দিচ্ছে। আমি বলছিলাম চকলেট কি সবাইকে দান করা হচ্ছে, তাহলে আমাদের কি হবে একটা করে? তখন হাসছিল। তারপরে বেলুনের ভিতরে চকলেটটা পড়া ছিল, ওই যে ফাটাতে দেবো। আবার চকলেট পেয়েছে ঠাম্মিদের কাছে, আবার চকলেট নিয়ে আড়াআড়ি লেগে গেছে। তারপরে বাচ্চার দিকে খেতে দিতে এসেছিলো একটা করে ভেজিটেবিল চপ আর মিষ্টি আর কেক। তো খাওয়া দাওয়ার পরে এই যে বার্থডে কী গিফট পেয়েছে সেগুলো খোলা শুরু হয়ে গেছে। আমাদের দিয়েছিলাম এই যে টিফিন বক্স মিল্টনের, আর এগুলো সব দিয়েছিলো অন্য যারা আসছিলো। এর মধ্যে ছিল একটা বুদ্ধ মাথা নাড়বে এরকম একটা বুদ্ধ মূর্তি ছিল পুতুলের মতো। ও বাচ্চাটা টানাটানি নিয়ে খুলছে দেখুন, ওদের আর একটু তস হয়েছে না যে এখনই দেখতে হবে একদম। আমি একটু আয়নার দিকে চলে আসলাম। তারপরে সবাই চলে গেছে, আর আমার মাম্মা আছে আর বান্ধবীর মেয়ে খেলাধুলো করছে। এই যে দেখুন সব খেলনা ছেড়ে নিচে নামিয়ে দিয়ে সব খেলতে লেগে পড়ছে, জাম করতেছে। আর আমার মেয়ে তো ঘরের কাউকে পায় না সেরকমভাবে, আর ও আমার বান্ধবীর মেয়েও তাও খেলে, আর ও তো একা থাকে, তাই জন্য ও পেয়েছে। আর কোথাও মানে যেতে বলছি ঘর চলো ঘর চলো, যাবে না কিছুতে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসছি পরের ভিডিও।